জু রুমে ঢুকে ইয়ংকে দেখতে পায়। তাকে খুব সুন্দরী এবং খুশি দেখাচ্ছিল। তাকে খুশি দেখে জু নিজেও খুশি হয়ে যায়। জু বলে, আমি খুব বোকা ছিলাম, ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানগুলোকে নষ্ট করেছি, কিন্তু এখন আমি আর অনুশোচনা করি না। আর তোমাকে ভালোবাসাটা ছিল আমার জীবনের এক ঐতিহাসিক অধ্যায়। আমি তোমাকে বলতে চাই, আমার জীবনের সবচেয়ে সেরা জিনিসটা হচ্ছে তোমার সাথে দেখা হওয়াটা। তুমি এই বাচ্চা সুলভ জুকে ম্যাচিউর হতে সাহায্য করেছো। আমার পুরো কৈশোর সময়টাই এলোমেলো, কিন্তু আমি বারবার সেই সময়গুলোকে স্মৃতিচারণ করতে চাই, কারণ ওই স্মৃতির প্রত্যেকটা পাতা জুড়ে তোমার নাম লেখা ছিল। আমি যদি আরও একটু আগে ম্যাচিউর হতে পারতাম, তাহলে হয়তো তোমাকে হারাতে হতো না। আমি তোমার হাসি মাখা মুখটা এবং কান্নায় ভেঙে পড়া মুখটা দুটোই দেখেছি। আজ আমি সেই মুখটা আরও একবার দেখতে এসেছি, যেটা আর কখনোই আমার হবে না। ধন্যবাদ তোমাকে আমার লাইফে আসার জন্য। ইয়ং বলে, জু, আমাদের জীবনে অনেকেই আসে, কিন্তু প্রথম ভালোবাসার মতো আর কেউ দ্বিতীয়বার আসে না। ধন্যবাদ আমাকে পনেরোটি বছর আগলে রাখার জন্য। আমরা দুজন দুই আলাদা লাইফে প্রবেশ করছি। কথা দাও, তুমি কখনোই আর অনুশোচনা করবে না, লাইফটা হ্যাপিলি উপভোগ করবে। এই বলে তারা দুজন হ্যান্ডশেক করে একে অপরকে বিদায় জানায়। এই গল্পটি আমাদেরকে শেখায়, এক হয়ে যাওয়া মানেই পূর্ণ।